আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমার একটি বিষয় নিয়ে আমার ফেসবুক আইডিতে বলতেছি। আমি যখন প্রথম সৌদি আরবে আসি, ঠিক তার দুই তিন মাস পর আমার মোবাইলে একটি ফোন আসে। তো ফোন আসে, তো তার আগের দিন আমার ব্যাংকের একটি অ্যাকাউন্টের সমস্যা, রিয়াদ ব্যাংক আমার ব্যাংক ছিল। তো আমি অ্যাকাউন্ট খুলতে যে সমস্যাটা হয়েছিল, আমার একটু সমস্যা হয়েছিল ব্যাংকে। যাই হোক, তাই যেদিন সমস্যা হয়েছে তারপরের দিন আমাকে ফোন দিছে এক ব্যক্তি। ফোন দিছে, দিয়ে বলতেছে যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের এরকম এরকম সমস্যা, আপনার ইকামা নাম্বার বলেন। তো ইংলিশে কথা বলতেছে। তো প্রথমত ইংলিশ আমি তেমন ধরেন ফিফটি ফিফটি এরকম। তো ও যে বলতেছে সমস্যা বা কি এটা বুঝতেছি। তো ও আমার বলতেছে আকামা দেওয়ার জন্য। তো বিষয়টা আমি এর আগের দিন আমার ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা, তো ভাবলাম মনে হয় ব্যাংকের থেকে মনে হয় ফোন দিছে আমারে। যে ভাবনা সেই কাজ, আমি আমার ইকামা নাম্বার দিলাম, দিয়া যা বাংলা বাস খাইলাম সেটাই। আমার একটা ওটিপি কোড আসছে, আসার পর তারপর ওটিপি কোডটা আবার দিলাম। আচ্ছা, মানুষ যখন চালাক মানুষও যখন বোকা হয় তখন হয়েই যায়। তো ওটিপি কোড দিলাম, ভাবলাম ব্যাংকেতেই তো দিছে, সেফটি নিরাপদ, ওকে। পরে ওটিপি কোডটা দিলাম, পরে আমার অ্যাকাউন্টে আঠারোশো পঞ্চাশ রিয়াল ছিল, টাকাটা নিয়ে নিছে। আচ্ছা যাক, নিয়ে নিছে। পরে এস এম এস আসলো, পরে ব্যাংকে গেলাম, যাইয়া বললাম, পরে ব্যাংকগুলা বললো যে এটা স্ক্যামার। তো পরে বললাম আর টাকা ফেরত পাওয়া যাবে না, কইলো যে আর কিছু করার নাই। ওকে, তো আজকে এই বিষয়টা বলার উদ্দেশ্য হচ্ছে, আসলে আমরা যখন ফোন টোন আসে বা অনেক সময় ব্যস্ততার মধ্যেও আসে বা কোনো একটা কোনো না কোনোভাবে যেটা যাওয়ার টাকা সেটা আপনার যাইবই, সেই প্রেক্ষাপটে ধরেন আমার তো চলে গেছে টাকা। তো এই বিষয়টা আমি আমার অফিসে আমাদের অ্যাডমিন অফিসার ছিল, ম্যাডামরা বলছিলাম। পরে ম্যাডাম আবার গ্রুপে সবাই বইলা দিছে, পরে সবাই আবার জানতে পারছে বিষয়টা। পরে অফিসে মোটামুটি পঞ্চাশ জন ছাপ্পান্ন জন লোক ছিল। তখন আমি অফিস বয়ে কাজ করতাম, আজ থেকে তিন বছর আগে।
তো সবাই মিললে আমাকে আবার পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল যে যত পারছে ওরকম আমাকে সবাই দিছে, দিয়ে প্রায় তিন হাজার রিয়ালের কাছাকাছি আসছিল। তো যাই, পরে ব্যথাটার মনে কিছু ব্যথা মনে হইল না। তো এইভাবে আমার থেকে টাকাটা চলে গেছিলো, নিয়ে নিছিল। তো আপনারা যদি কেউ এরকম ফোন দেয় নতুন যারা সৌদি আরব আসে, আসলে ওই সময় অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না। যারা বুঝতে পারে তা তো আলহামদুলিল্লাহ, যারা না বুঝতে পারে তাদের জন্য, তারা এরকম কোনো মেসেজ আসলে সেটা রিসিভ করবেন, কিন্তু কথা বললে আপনি ওটিপি কোড বা এই ধরনের কোনো বলবেন না। এবং হচ্ছে সৌদি আরবের কোনো ব্যাংক কখনো আপনাকে ফোন দিব না এবং ওটিপিও চাইবো না। তো যেটা বিষয় হচ্ছে, আমি প্রথম আসছিলাম মনে করছি মনে হয় এরকম মনে হয় ফোন দেয়, তো এই আর কি। তো সবাই সাবধান থাকবেন, সচেতন থাকবেন। আহ এই জন্য আমার ছোট্ট একটা ভিডিও। তো আমি এখন অফিসে যাচ্ছি, আমার সাথে আছেন মামু। তো আমরা দুইজন একসাথে একই অফিসে আমাদের কোম্পানিতে চাকরি করি, আহমাদিয়া কোম্পানি। এখন সকাল বাজে সাতটা। তো সবাইকে গুড মর্নিং, আসসালামু আলাইকুম।